কালকের মতো আজকেও সারাদিন প্রচুর বৃষ্টি ছিল। এই বৃষ্টিতে কিছু কিছু এলাকায় পানি উঠেছিল। চলে যাওয়াতে বৃষ্টির পানিটাও নেমে গিয়েছে। কার কার এলাকায় বৃষ্টির পানি উঠেছিল, এখনও কি বৃষ্টির পানি আছে নাকি নেমে গিয়েছে, কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। বৃষ্টির দিনে মজাদার ডোনাট বানিয়ে ফেললাম। এই মজাদার ডোনাট বানাতে লাগবে আলু, আটা বা ময়দা, সুজি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মশলা গুঁড়া, লবণ, বেকিং সোডা। এখন আমি একটি পাত্রে হাফ কাপ আটা, হাফ কাপ সুজি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মশলার গুঁড়া, লবণ, চিনি, বেকিং সোডা এগুলো দিয়ে ভালো করে একটু মেখে নিব। তারপর এর ভিতরে সামান্য পানি দিয়ে ব্যাটার তৈরি করব। এই যে আমার ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। আমি আরেকটি পাত্রে, আমার কাছে তো ব্রেড ক্রাম্ব নেই, তাই আমি বেসনের ভিতরে একটু মরিচের গুঁড়া, একটু লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছিলাম, যাতে এর গায়ে লবণটা এবং মরিচের গুঁড়োটা লাগে। আমি চুলায় ডোনাটের মতো আলুগুলো কেটে সিদ্ধ করছি। পুরোপুরি সিদ্ধ করিনি, যখন পানিটা উতরিয়ে গিয়েছে তখন 5 মিনিট আমি আলুটা এর ভিতর রেখেছিলাম। আলুটা সিদ্ধ এরকম হবে, কাঁচাও থাকবে না, আবার বেশি সিদ্ধও হবে না, মাঝামাঝি আকারে। এখন আমি আলুটাকে ঠান্ডা করে নিয়েছি। আমি ডোনাটটাকে ব্যাটারের ভিতরে চুবিয়ে তারপর আবার বেসনের মিশ্রণে গড়াবো। সবগুলো আলুর ডোনাটকে আমি এভাবে করে রাখবো। যে আমার ডোনাটগুলো রেডি হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি তেলে ভেজে নিব। চুলায় একটি ফ্রাই প্যান দিয়েছি। ফ্রাই প্যানটা যখন গরম হবে তখন এর ভিতরে তেলটা দিয়ে দিব। তেল ভালো করে গরম হলে এর ভিতরে আমি ডোনাটগুলো দিয়ে দিব। এক পাশ ভালো করে হলে আরেক পাশ উল্টিয়ে দিব। যখন দোনো পাশ ব্রাউন কালারের হবে তখন চুলা থেকে নামিয়ে ফেলব। এই যে আমার ডোনাটগুলো হয়ে গিয়েছে। আমি একে একে সবগুলো ডোনাট নামিয়ে ফেলছি। কে কে আলুর ডোনাট খেয়েছেন? আমার এই ভিডিওটা যদি কারো কাছে ভালো লাগে শেয়ার করে দিবেন। আমার কিন্তু আলুগুলো ছোট ছিল, এজন্য ডোনাটের গোলটা আমি একটু ছোট হয়ে গিয়েছে। বৃষ্টির দিনে ভাজা মুচমুচে কিছু খাবো না তাই কি হয়? তাই এই ডোনাট বানানো। চারদিকে মানুষ অসুস্থ, সবাই সাবধানে থাকবেন, সবাই ভালো থাকবেন। সবার জন্য অসংখ্য অসংখ্য দোয়া রইল। আমার জন্য দোয়া করবেন। এই তো আমার ডোনাট রেডি। ডোনাট খেতে সবাই চলে আসেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।